দেশ বিদেশের ব্যবসা বাণিজ্য আর অর্থনীতির সব খবর নিয়ে আমন্ত্রণ ওয়ালটন স্মার্ট ফ্রিজ বিজনেস রিপোর্টে। ১০০টি নয়, আগামী এক বছরের মধ্যে ৫টি অর্থনৈতিক অঞ্চলের কাজ শেষ করতে চায় কর্তৃপক্ষ। প্রায় আড়াই লাখ কর্মসংস্থানের আশা। ৫ মাসে ব্যাংক ও আর্থিক খাতের আতঙ্ক কাটার দাবি কেন্দ্রীয় ব্যাংকের। অস্বাভাবিক লেনদেনে ৪ শতাধিক ব্যাংক হিসেব জব্দ। নিম্নমুখী দেশের ব্যবসা সম্প্রসারণ সূচক। রাজনৈতিক পটপরিবর্তন ও ব্যয় বৃদ্ধিই দায়ী-বলছেন সংশ্লিষ্টরা। আস্থার পরিবেশ তৈরির তাগিদ। এমন সব খবর নিয়ে আমাদের আজকের আয়োজন।
ফ্রিজ, টিভি এবং এসিতে দেশের এক নম্বর ব্র্যান্ড ওয়ালটন।
১০০টি নয়, বরং আগামী এক বছরের মধ্যে ৫টি অর্থনৈতিক অঞ্চলের কাজ শেষ করতে চায় বাংলাদেশ অর্থনৈতিক অঞ্চল কর্তৃপক্ষ। মঙ্গলবার বেজার অগ্রগতি ও পরিকল্পনা নিয়ে আয়োজিত সংবাদ সম্মেলনে এমন কথা জানান বেজা চেয়ারম্যান। বলেন, এসব কাজ সম্পন্ন করা গেলে ২০২৬ সালের মধ্যে নতুন করে আড়াই লাখ মানুষের কর্মসংস্থান সৃষ্টি হবে। ২০০৯ সালে ক্ষমতায় আসার পর ২০৪১ সালের মধ্যে দেশে ১০০টি অর্থনৈতিক অঞ্চল গড়ে তোলার পরিকল্পনা নেয় আওয়ামী লীগ সরকার। করোনার ধাক্কায় সে লক্ষ্য চলে যায় ২০৪১-এ। বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষের হিসেবে দেশে এখন উৎপাদনে রয়েছে সরকারি ৩টি এবং বেসরকারি ৮টি অর্থনৈতিক অঞ্চল। তবে বিগত সরকারের পরিকল্পনা অনুযায়ী ১০০টি নয়, বরং আগামী বছরের মধ্যে জামালপুর, মহেশখালী সহ মোট ৫টি অর্থনৈতিক অঞ্চলের কাজ শেষ করতে চায় বর্তমান সরকার।
পাঁচটা ইকোনমিক জোনকে প্রায়োরিটাইজ করব বলে দিচ্ছি অফিসিয়ালি। এই পাঁচটা নিয়েই আমরা আগামী এক বছর মূল ফোকাস করব। এর বাইরে আমরা অন্য ইকোনমিক জোনগুলো নিয়ে কাজ অ্যাভয়েড করার চেষ্টা করব। আমরা ওগুলোকে বন্ধ করে দিচ্ছি না বা বাদ দিয়ে দিচ্ছি না, বাট আমরা বলছি যে আগামী 5, 7, 10 বছরের যে ইন্ডাস্ট্রিয়ালাইজেশন, সেটার জন্য আসলে এই পাঁচটা ইকোনমিক জোনকে ঠিকভাবে দাঁড় করানোটা খুবই প্রয়োজনীয় এবং probably requires priority and extra focus.
বেজার বর্তমান অবস্থা ও ভবিষ্যৎ কর্মপরিকল্পনা নিয়ে আয়োজিত এই সংবাদ সম্মেলনে সংস্থাটির চেয়ারম্যান জানান, এসব অর্থনৈতিক অঞ্চলের বিনিয়োগকারীদের সাথে আলোচনার মাধ্যমে বেরিয়ে এসেছে বেশ কিছু সমস্যার কথা। বিশেষ করে গ্যাস, বিদ্যুৎ, পানি ও যোগাযোগ ব্যবস্থা সবচেয়ে বেশি ভোগাচ্ছে শিল্পোদ্যোক্তাদের।
সরকারের যে পাঁচটি ডেভেলপমেন্ট, সেগুলোতে কিন্তু ফুললি গ্যাস ইউটিলিটি এবং পানি আর রোড ইনফ্রাস্ট্রাকচার করা সম্ভব হয়নি। সেই টাইমিংটাই আমরা এখানে আসলে দেওয়ার চেষ্টা করেছি যে পার্শিয়ালি পসিবল। সো যদি কেউ এখন কনস্ট্রাকশন শুরু করতে চান, কনস্ট্রাকশন কিন্তু ওনারা শুরু করতে পারেন, কিন্তু উনি যদি অপারেশনে যেতে চান, ওনার যে পানির রিকোয়ারমেন্ট আছে সেটা সব ক্ষেত্রে আমরা এখনও প্রোভাইড করতে পারি না। তো সেইটাকেই আমরা আসলে ক্লিয়ারলি একটা রোড ম্যাপ দিয়ে দিতে চাচ্ছি যে আপনারা যদি এইরকম এই ইকোনমিক জোনে স্পেসিফিক্যালি কিছু করতে চান, we will ensure 100% যে এই utility services are provided at this point in time. প্রথমত হচ্ছে যে এই বইটাতে পুলিশ বাই কান্ট্রি যদি আমি এটাকে কাট করার চেষ্টা করি তাহলে জিনিসটা
বেজার চেয়ারম্যান জানান, ২০২৬ সাল নাগাদ সরকারি ৫টি অর্থনৈতিক অঞ্চলের কাজ শেষ করা গেলে নতুন ১৩৩টি প্রতিষ্ঠান এসব অর্থনৈতিক অঞ্চলে বিনিয়োগ করতে পারবে, যেখান থেকে আসবে অন্তত ৫৫০ কোটি ডলারের বিনিয়োগ।
ইনভেস্টরের সাথে ল্যান্ড লিজ এগ্রিমেন্ট সাইন হয়েছে 2017 সালে। এগুলো হচ্ছে বাংলাদেশি উদ্যোক্তা, ওনাদেরকে অবশ্যই আমাদের
এসব অর্থনৈতিক অঞ্চলে নতুন করে কর্মের সুযোগ পাবে অন্তত ২,৩৮,০০০ মানুষ।
এখন 122 জন আছে, আমরা আরও 133 জনকে এক্সপেক্ট করছি যে আরও এডিশনাল 133 অপারেটর্স এখানে জয়েন করবে, ইন্ডাস্ট্রিয়ালিস্ট জয়েন করবেন। $5.3 billion worth of investment we're expecting. I do want to mention এই যে 5.5 বিলিয়ন ডলার ইনভেস্টমেন্টের কথা বলা হচ্ছে, এটা both local and FDI. So it's a mix of local investment এবং ফরেন ডিরেক্ট ইনভেস্টমেন্ট, দুটা মিলে আমরা টোটাল বেজাতে টোটাল ইনভেস্টমেন্ট এক্সপেক্ট করছি 5.5 বিলিয়ন ডলারের মতো। এবং ফাইনালি আমরা এক্সপেক্ট করছি প্রায় 2.5 লাখ লোক বেজাতে আগামী 2 বছরে এমপ্লয়েড হবে।
অনুষ্ঠানে জানানো হয়, বেজার অর্থনৈতিক অঞ্চলগুলোতে বর্তমানে ১৯টি বিনিয়োগকারী প্রতিষ্ঠান অপারেশন শুরু করেছে। নির্মাণ কাজ শুরু করেছে ১২২টি প্রতিষ্ঠান, যেখানে নির্মাণ ও সাধারণ কর্মচারী মিলিয়ে কাজের সুযোগ পেয়েছেন অন্তত ৬০,০০০ মানুষ। Business report, Maasranga television. অন্তর্বর্তী সরকারের ৫ মাসে ব্যাংক ও আর্থিক খাতের আতঙ্ক কেটেছে বলে দাবি করছে বাংলাদেশ ব্যাংক। মঙ্গলবার সংবাদ সম্মেলনে মুখপাত্র জানান, মূল্যস্ফীতি নিয়ন্ত্রণে না আসা পর্যন্ত নীতি সুদহার কমবে না। অস্বাভাবিক লেনদেনের তথ্য পাওয়ায় গত নভেম্বর পর্যন্ত ৪ শতাধিক ব্যক্তি ও প্রতিষ্ঠানের ব্যাংক হিসাব জব্দ করা হয় বলেও জানায় কেন্দ্রীয় ব্যাংক।
জুলাই আগস্টের গণ অভ্যুত্থানে শেখ হাসিনা সরকারের পতনের পর উঠে আসে ব্যাংকিং খাতের ভয়াবহ অবস্থা। প্রকাশ পায় বেক্সিমকো, এস আলম সহ বড় ঋণখেলাপিদের আসল চরিত্র। এদের নিয়ন্ত্রণে থাকা ১০টির অধিক ব্যাংক চাহিদা মতো অর্থ ফেরত দিতে না পারায় আতঙ্ক তৈরি হয় আমানতকারীদের মধ্যে। অন্তর্বর্তী সরকার ক্ষমতা গ্রহণ করে উদ্যোগ নেয় ব্যাংক ও আর্থিক খাতে সংস্কারের। ধীরে ধীরে শৃঙ্খলা ফিরতে শুরু করেছে এই খাতে। মঙ্গলবার সাংবাদিকদের মুখোমুখি হয়ে বাংলাদেশ ব্যাংকের মুখপাত্র জানান, কেন্দ্রীয় ব্যাংকের নানামুখী উদ্যোগে আতঙ্ক কেটেছে আর্থিক খাতে। সেই সাথে রেমিটেন্স প্রবাহ ইতিবাচক এবং বৈদেশিক দেনা ৪০০ মিলিয়নে নেমে এসেছে, যা স্বস্তির খবর।
আপনারা জানেন যে ৬টা ব্যাংকে একিউআর প্রসেসের মাধ্যমে অ্যাসেট কোয়ালিটি রিভিউ প্রসেস কিন্তু শুরু হয়েছে। এটা তো একটা অগ্রগতি বলতে হবে। পাচার করা অর্থ নিয়ে আমরা ইতিমধ্যে আইনজীবী নিয়োগ করা, মামলা করা, সম্পদ বাজেয়াপ্ত করা, এই কাজগুলো কিন্তু অনেক আগাতে পেরেছি। এগ্রিগেটররা তারা সবাই মিলে ডলারের দামটা বাড়িয়ে দিয়েছে এবং কোনো কোনো ব্যাংক তাদের সাথে গিয়ে যোগ দিয়েছিল বা ট্রেড করেছিল। তো সেই সব ক্ষেত্রে আমরা কিন্তু এগুলো চিহ্নিত করেছি এবং ইতিমধ্যে এগুলোর বিরুদ্ধে কিন্তু কিছু ব্যবস্থা বাংলাদেশ ব্যাংক নিয়েছে।
মূল্যস্ফীতি নিয়ন্ত্রণের জন্য বাংলাদেশ ব্যাংককে কঠিন সিদ্ধান্ত নিতে হয়েছে উল্লেখ করে মুখপাত্র বলেন, নীতি সুদহার এখন সর্বোচ্চ, তবে পণ্যের সরবরাহ স্বাভাবিক না হওয়া পর্যন্ত দ্রুত পরিস্থিতি স্বাভাবিক হওয়া কঠিন বলেও মত দেন তিনি।
নীতি সুদহার বাড়িয়েছি, তার একটা প্রভাব মার্কেটে পড়বে, অর্থাৎ মানি সাপ্লাইকে এটা রহিত করবে। কিন্তু মূল্যস্ফীতির বিষয়টা এমন যে এই ভ্যারিয়েবলটা একটু ল্যাগিং ভেরিয়েবল, অর্থাৎ আপনি পলিসি রেট বাড়াবেন সাথে সাথে কমবে এমন নয়, এটা 6 মাস পরে গিয়ে রেসপন্স করতে পারে।
অস্বাভাবিক লেনদেনের জন্য ২০২৪ সালের নভেম্বরের শেষ সপ্তাহ পর্যন্ত ৪০০-র বেশি ব্যাংক হিসাব জব্দ করা হয়েছে উল্লেখ করে তিনি বলেন, তথ্য প্রমাণ ছাড়া কারো ব্যাংক হিসাব জব্দ করা হচ্ছে না।
অর্থাৎ।
Ekramul Islam Khan, business report, Maasranga television.
বিদায়ী ডিসেম্বরে দেশে কমেছে ব্যবসা বাণিজ্য সম্প্রসারণের গতি। এ সময় সার্বিক ব্যবসার সূচক নভেম্বরের তুলনায় 0.5% কমে দাঁড়িয়েছে 61.7-এ। মঙ্গলবার রাজধানীতে ডিসেম্বর মাসের পারচেজিং ম্যানেজার্স ইন্ডেক্স বা পিএমআই সূচক প্রকাশ অনুষ্ঠানে এসব তথ্য উঠে আসে।
দেশের ব্যবসায়ের গতি প্রকৃতির ধারণা দেয় পারচেজিং ম্যানেজার্স ইন্ডেক্স বা পিএমআই। কৃষি, নির্মাণ, উৎপাদন ও পরিষেবা এই চার খাতের ৬ শতাধিক বেসরকারি প্রতিষ্ঠানের শীর্ষ কর্মকর্তাদের মতামতের ভিত্তিতে তৈরি করা হয়েছে এই সূচক, যেখানে দেখা যায় ডিসেম্বরে বাংলাদেশের পিএমআই স্কোর দাঁড়িয়েছে ৬১.৭-এ। তার আগের মাস নভেম্বরে যা ছিল ৬২.২%, অর্থাৎ মাসের ব্যবধানে পিএমআই স্কোর কমেছে ০.৫%।
গত নভেম্বর মাসে আপনার মোটামুটি আমাদের ব্যবসা বাণিজ্যের অবস্থা কিছুটা ঊর্ধ্বমুখী ছিল। ইন্ডেক্সের যে পরিমাপক গত নভেম্বর মাসে ছিল এটা ৬২.২, ডিসেম্বরে সামান্য একটু কমে এটা হয়েছে ৬১.৭। ব্যবহারটা আরো
অনুষ্ঠানে জানানো হয়, নভেম্বর মাসের তুলনায় ডিসেম্বরে পিএমআই সূচক সামান্য কমলেও সম্প্রসারণের পথে রয়েছে সার্বিক অর্থনীতি। হিসেব বলছে, মাসের ব্যবধানে নির্মাণ খাতের পিএমআই স্কোর ১০.৮% বেড়ে দাঁড়িয়েছে ৬০.৪-এ, আর উৎপাদন খাতে প্রবৃদ্ধি হয়েছে ৮.৯%। তবে ৪.১% কমেছে সেবা খাতে। গেল বছরের নভেম্বরের তুলনায় ডিসেম্বরে কৃষি খাতের পিএমআই স্কোর ১৪.৪% কমে দাঁড়িয়েছে ৫২.৮-এ।
কিছু ইন্ডিকেটরসের মাধ্যমে এটা পরিষ্কার হয়ে যায়। যেমন আমরা ইনপুট কস্ট একটা ইন্ডিকেটর আছে, আমরা জিজ্ঞেস করে থাকি গত মাসের তুলনায় যেসব র মেটেরিয়ালস আপনারা আমদানি করেন বা লোকালিও সোর্স করেন, ওগুলি কি, ওগুলোর কস্ট কি বেড়েছে নাকি কমেছে। তো এখানে দেখা যাচ্ছে যে গত মাসের তুলনায় নভেম্বরের তুলনায় ডিসেম্বরে সেটা আরও বেড়েছে।
সাম্প্রতিক সময়ে রাজনৈতিক পটপরিবর্তনের ফলে বেড়েছে ব্যবসায়ের খরচ, পাল্লা দিয়ে বেড়েছে পণ্য আমদানির খরচও। এরপরেও দেশের মোট পণ্য রপ্তানি বেড়েছে বলে জানানো হয় অনুষ্ঠানে। যদিও সার্বিক দিক বিবেচনায় ব্যবসায়ের পরিস্থিতি ভালো যাচ্ছে না বলে জানান ব্যবসায়ীরা।
সত্যিকারভাবে বলি যে ব্যবসা যথেষ্ট ডাল যাচ্ছে, এতে কোনো সন্দেহের কিছু নাই। যার ফলে আপনার এই অস্থিরতাটা সবার মাঝেই বিরাজ করছে। আমরা চুপচাপ বলতে আপনি যদি সেটা মিন করেন যে আমরা মানে রাস্তায় কেন নামছি না, স্লোগান কেন দিচ্ছি না, সেটা হয়তো কখনোই ব্যবসায়ীরা সেভাবে করে না। বাট আমরা কিন্তু রেগুলার যোগাযোগ রাখার চেষ্টা করছি সরকারি নীতি নির্ধারণী মহলের সঙ্গে।
পারচেজিং ম্যানেজার ইন্ডেক্স বা পিএমআই এমন একটি সূচক যা পরিমাণ করা হয় ০ থেকে ১০০ নম্বরের মধ্যে। আগের মাসের তুলনায় স্কোর ৫০-এর বেশি হলে অর্থনীতি সম্প্রসারণ আর ৫০-এর নিচে হলে সংকোচন বোঝায়, আর স্কোর ৫০ থাকলে বোঝায় ওই মাসের কোনো পরিবর্তন হয়নি।
রাজনীতিবিদের।
Ranjibul Mizan, business report, Maasranga television.
Fridge, TV এবং এসিতে দেশের এক নম্বর ব্র্যান্ড ওয়ালটন।
নেতিবাচক ধারায় শেষ হয়েছে ঢাকার শেয়ার বাজারের লেনদেন। সার্বিক সূচক ডিএসইএক্স ৮ পয়েন্ট কমে দাঁড়িয়েছে ৫,১৯০-এ। হাত বদল হয়েছে ৪২৭ কোটি টাকার শেয়ারের মালিকানা। লেনদেনে অংশ নেওয়া প্রতিষ্ঠানগুলোর মধ্যে দর বেড়েছে ১৬২টির, কমেছে ১৬৪টির, আর অপরিবর্তিত রয়েছে ৭৩টির দর। এবার বাজার নিয়ে বিশ্লেষণ শুনবো সিটি ব্যাংক ক্যাপিটালের।
আজ দিনের শুরুতে মার্কেট ঊর্ধ্বগতি নিয়ে তার লেনদেন শুরু করে। দিনের মধ্যভাগে এসে কিছুটা সেল প্রেশার দেখা গেলেও মার্কেট এটা রিকভারি করে ফেলে, কিন্তু দিন শেষে সেল প্রেশার বৃদ্ধির কারণে মার্কেট 8 পয়েন্ট নেগেটিভ নিয়ে তার লেনদেন শেষ করে। আজ মার্কেটে লেনদেনরত কোম্পানির মধ্যে শেয়ার মূল্য বেড়েছে 162টি কোম্পানির, শেয়ার মূল্য কমেছে 164টি কোম্পানির এবং অপরিবর্তিত ছিল 73টি কোম্পানির শেয়ার মূল্য। আজ মার্কেটে টোটাল টার্নওভার ছিল 427 কোটি টাকা। মার্কেটে গত সপ্তাহের এভারেজ টোটাল টার্নওভার ছিল 348 কোটি টাকা এবং চলতি সপ্তাহের 3 দিনের এভারেজ টোটাল টার্নওভার ছিল 368 কোটি টাকা। আজকে সবচেয়ে বেশি লেনদেন হয়েছে মিডল্যান্ড ব্যাংকের। আজ এদের প্রায় 20 কোটি টাকার মতো লেনদেন হয়েছে। দ্বিতীয়তে ছিল Khan Brothers Industrial Limited. Index কমার জন্য সবচেয়ে বেশি কন্ট্রিবিউশন রেখেছে পূবালী ব্যাংক। গেনার লিস্টের প্রথমে আমরা পাচ্ছি মিডল্যান্ড ব্যাংক এবং দ্বিতীয়তে পাচ্ছি খান ব্রাদার্স ইন্ডাস্ট্রিয়াল লিমিটেড।
তারল্য সংকট কাটাতে বিদেশি কোম্পানিকে পুঁজিবাজারের অন্তর্ভুক্ত করতে রাজস্ব কাঠামোতে বিশেষ ছাড় দেওয়া হবে বলে জানিয়েছেন অর্থ উপদেষ্টা। মঙ্গলবার ডিএসই ভবনে পুঁজিবাজার সংশ্লিষ্টদের সঙ্গে বৈঠক শেষে একথা জানান তিনি। বলেন, ভালো সরকারি কোম্পানিকে বাজারে অন্তর্ভুক্তির প্রক্রিয়া চলমান রয়েছে।
অনেকটা খুঁড়িয়ে খুঁড়িয়ে চলছে দেশের পুঁজিবাজার। 2 সপ্তাহ ধরে লেনদেন হচ্ছে ৩০০ কোটির ঘরে। অব্যাহত দরপতনে বিনিয়োগকারীদের পাশাপাশি বড় লোকসানে ব্রোকারেজ হাউস ও মার্চেন্ট ব্যাংকগুলো। এমন বাস্তবতায় দায়িত্ব নেয়ার পর প্রথমবার মঙ্গলবার ঢাকা স্টক এক্সচেঞ্জে আসেন অর্থ উপদেষ্টা। Merchant bank, brokerage house, ICB সহ পুঁজিবাজার সংশ্লিষ্ট সকল প্রতিষ্ঠানের শীর্ষ কর্মকর্তাদের সাথে ঘণ্টাব্যাপী বৈঠক করেন। বৈঠক শেষে পুঁজিবাজার নিয়ে সরকারের অবস্থান তুলে ধরেন অর্থ উপদেষ্টা। বাজারে ভালো কোম্পানির সংকট রয়েছে উল্লেখ করে জানান, বিদেশি কোম্পানিকে তালিকাভুক্ত করতে বিশেষ কর ছাড় দেয়া হবে। এছাড়া সরকারি ভালো কোম্পানিকে শিগগিরই পুঁজিবাজারে নিয়ে আসা হবে বলেও জানান উপদেষ্টা।
শুধু রাষ্ট্রীয় কোম্পানি না, ভালো ভালো যে প্রাইভেট কোম্পানি আছে, কর্পোরেশনগুলো আসে না, তারা ওই ফ্যামিলি বেজ ইসে করতে চায়। আমরা তারা এনকারেজ করি তারাও যেন আসে, যাতে আপনার বেসটা বাড়ে, কারণ ভালো শেয়ার আসলে কিন্তু লোকজন একটু কনফিডেন্স পাবে।
দীর্ঘমেয়াদী বিনিয়োগের জন্য ব্যাংক নির্ভরতা কমিয়ে কোম্পানিগুলোকে পুঁজিবাজার থেকে অর্থ তোলার পরামর্শ দেন উপদেষ্টা। বলেন, আইসিবিকে দেয়া ৩,০০০ কোটি টাকা বাজারে ইতিবাচক প্রভাব রাখবে।
পৃথিবীর কোনো দেশেই কিন্তু বড় বড় ইন্ডাস্ট্রি লং টার্ম ফাইন্যান্সিং সাধারণত পুঁজিবাজার থেকে আসে, ইকুইটি ফাইন্যান্সিং, বড় বড় কোম্পানি শেয়ার ফ্লোট করবে। ব্যাংক ফাইন্যান্স আমরা আর ইস্যু করতে চাই না, কারণ ব্যাংকের ফাইন্যান্স হলে কি, ব্যাংক হলো জনগণের টাকা জমা করার টাকা, সেটা নিয়ে চলে যাওয়া। তবে এইগুলো নিয়ে আমরা কথা বলেছি।
নেগেটিভ ইকুইটি, মার্জিন লোন সহ বিনিয়োগকারীদের আস্থা ফেরাতে সমন্বিত উদ্যোগ নেয়ার বিষয়ে আলোচনা হয় বৈঠকে। Ekramul Islam Khan, business report, Maasranga television.
খাগড়াছড়িতে 90,000-এর বেশি পরিবারকে টিসিবির ফ্যামিলি স্মার্ট কার্ডের আওতায় আনা হচ্ছে। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতিতে সাশ্রয়ী দামে নিত্য প্রয়োজনীয় পণ্য পেয়ে স্বস্তির নিঃশ্বাস ফেলছেন নিম্ন আয়ের খেটে খাওয়া মানুষগুলো। কানন আচার্যের তথ্য ও ছবি নিয়ে ডেস্ক রিপোর্ট।
সবশেষ আদমশুমারি অনুসারে খাগড়াছড়িতে মোট ৭ লাখ পাহাড়ি বাঙালির বাস। উঁচু নিচু পাহাড়ে ঘেরা এ জেলার বেশিরভাগ জনপদই দুর্গম, যার কারণে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি ছাড়াও স্বাভাবিক সময়েও এখানকার মানুষের প্রয়োজনীয় সামগ্রী কিনতে হয় চড়া দামে। এমন বাস্তবতায় সরকার সারা দেশে নিম্ন আয়ের মানুষের মাঝে টিসিবির ফ্যামিলি স্মার্ট কার্ড বিতরণ শুরু করেছে। জেলার প্রতিটি উপজেলার ইউনিয়ন পরিষদ কার্যালয় থেকে স্মার্ট কার্ড সংগ্রহ করছেন উপকারভোগীরা।
স্মার্ট কার্ডেই এটা সম্ভব যে দ্রব্যমূল্য ঊর্ধ্বগতির থেকে নিয়ন্ত্রণ করা এটা সম্ভব।
এখন আমরা গরিব, আমরা যে এই কার্ড পাইছি, আমরা সরকারের কাছে খুশি।
আগে তো স্মার্ট কার্ড ছিল না, তো তখন কি করতো, ধরেন একজনের যে সুবিধাটা ছিল সেটা আরেকজনে নিয়ে যেত। এখন স্মার্ট কার্ড হওয়াতে সে ফ্যামিলি ছাড়া তো আর সেই সুবিধাটা কেউ ভোগ করতে পারবে না।
এখন আমরা অনেকটা সন্তুষ্ট, নিশ্চিত আছি নিজের কাজ হয়ে, এবং আমরা অনেকটা খুশি।
স্মার্ট কার্ড দিয়ে প্রতিটি পরিবার সরকার নির্ধারিত মূল্যে ১ কেজি চিনি, ২ কেজি ডাল, ২ কেজি ভোজ্য তেল সহ ৫ কেজি চাল কিনতে পারবেন। তবে স্মার্ট কার্ডের কারণে ব্যবসায় লোকসানের আশঙ্কা করছেন মুদি দোকানি ও চাল ব্যবসায়ীরা।
আপনার স্মার্ট কার্ড দ্বারা আমি যে প্রকৃত উপকারভোগী, সে প্রকৃত উপকারভোগীকে আমি তার পণ্যটা বুঝিয়ে দিতে পারবো। সেক্ষেত্রে আমরা যারা ডিলার আছি তারা বিড়ম্বনার সৃষ্টির মুখে পড়ব না।
টিসিবির কার্ডগুলো, স্মার্ট কার্ডগুলো যদি মিসইউজ না হয় বা কালোবাজারি না হয়, অবশ্যই আমি মনে করি এটার ভালো একটা ফসল আসবে। তবে ব্যবসায়ীদের ক্ষতি হবে, তারপরেও ভালো।
৮২,০০০ উপকার ভোগের মধ্যে প্রতি মাসে নিয়মিতভাবে তাদেরকে সরকার নির্ধারিত মূল্যে চাল, ডাল, তেল প্রতিনিয়ত বিক্রয় করা হচ্ছে।
খাগড়াছড়িতে বর্তমানে ৮২,০০০ পরিবার টিসিবির উপকারভোগী। সরকারের এমন উদ্যোগে সন্তুষ্ট দরিদ্র ও নিম্ন আয়ের মানুষেরা। Kawsar Ahmed, business report, Maasranga television.
দর্শক, আমাদের যে কোনো পর্ব নিজেদের সুবিধাজনক সময় দেখতে সাবস্ক্রাইব করুন বিজনেস রিপোর্টের অফিসিয়াল ইউটিউব চ্যানেল। ফেসবুক পেজে লাইক দিয়ে আপডেট থাকুন ব্যবসা বাণিজ্যের আলোচিত সব ঘটনা সম্পর্কে। আর আপনাদের মতামত জানান কমেন্টস অথবা ইনবক্সে। আজ এটুকুই, বিদায় নিচ্ছি, ভালো থাকবেন।